হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করছি সব ভালো আছো। তো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাব রানিহাটি আমতা, ওখান থেকে আজকে আমার গাড়ি পিফর্ম লোড হবে। তো আমি খালি গাড়ি নিয়ে চললাম। আর এখন চলে এসেছিলাম আমি অঙ্কুরহাটিতে। তো অঙ্কুরহাটি থেকে গাড়িটাকে আমি ইউটার্ন করবো। অঙ্কুরহাটি থেকে গাড়ি আমার ইউটার্ন হয়ে গিয়েছিল। আমি এখন যাবো সিধা রানিহাটি, রানিহাটি থেকে যাবো আমতা। এখন টাইম হচ্ছে ছটা চব্বিশ। এই টাইমে রাস্তায় খুবই জ্যাম হয়, কারণ এই টাইমটা হচ্ছে সবারই বাড়ি যাওয়ার টাইম। এই টাইমে যারা ফ্যাক্টরিতে কাজ করে তারা সব বাড়ি যায়, তো সেই কারণে রাস্তায় খুবই জ্যাম হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রানিহাটি চলে এসেছিলাম। রানিহাটি থেকে ধরে নিয়েছিলাম আমতা রোডটা। আর আমতা রোডে জাম দেখছো এখন কিরকম। এই রোডটা ছিল পুরোটাই সিঙ্গেল রোড, ওই জন্যই একটু বেশি জাম। আমি জাম পার করে চলে এসেছিলাম হনুমান কমপ্লেক্সে ইন্দোপেট কোম্পানিতে। এখানে আমার গাড়ি লোড হবে। আমি চলে এসেছিলাম এখন ইন্দোপেট কোম্পানির ভেতরে। আর গাড়িটাকে কাটা করে আমি লাগিয়ে দিয়েছিলাম এক সাইডে, কারণ গাড়িটা এখন কখন লোড হবে ঠিক নাই। কারণ একটা গাড়ি লোড হয়েছিল, এই গাড়িটা লোডিং হওয়ার পর আমার গাড়ি লোড হবে। আধা ঘন্টা বসে থাকার পর ফাইনালি আমার গাড়ি লোডিং হয়ে গিয়েছিল। এবার আমি গাড়িটাকে কাটা করবো, চালান নেবো, তারপর চলে যাবো আমি আমাদের কোম্পানিতে। গাড়ি কাটা করে আমি ওইখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমাদের কোম্পানিতে। আর আমার সাথে খুবই খারাপ একটা ঘটনা ঘটে যায়, কারণ গাড়ি নিয়ে আমি যখন আসছিলাম হঠাৎ আমার টায়ারটা বাস্ট হয়ে যায়। এদিকে সিঙ্গেল মেন রোড আর খুবই জাম ছিল রাস্তায়, তো সেই কারণে আমি দাঁড়াইতে পারিনি। তাই কোম্পানিতে এসে আমি দেখছিলাম যে আমার ডান দিকের ভেতরকার চাকাটা বাস্ট হয়ে গিয়েছে। আর এই টায়ারটা দুদিন আগে আমি হাকিমকে বলছিলাম যে টায়ারটা বাস্ট হয়ে যেতে পারে, কারণ টায়ারটার অবস্থা খুবই খারাপ ছিল। তো সেটা টায়ারটা আজকে বাস্ট হয়ে গেল। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। আর আমি সকাল সকাল উঠেই বাজারে চলে গিয়েছিলাম। তো কালকে রাতে আমার টায়ারটা বাস্ট হয়ে গিয়েছিল, তো সেই কারণে আমি সকালে উঠে বাজার চলে গিয়েছি। বাজার থেকে নিয়ে নিলাম মটন আর কিছু সবজি। আর আজকে হচ্ছে আমাদের কোম্পানি বন্ধ, কারণ আজকে ছিল রবিবার। আর আমার টায়ারটা যেহেতু পাল্টাইতে হবে, তো সেই কারণে আমি সকাল সকাল উঠে বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে আসার টাইমে দেখা হয়ে গেলো এই দাদার সাথে। দাদা বলছিল ভালো করে ছবি তোলো। আমি বললাম ছবি না, আমি ভিডিও করছিলাম। আমি চলে এসেছিলাম আমাদের কোম্পানিতে। আর আমি কোম্পানিতে এসে মটনটাকে একটা জায়গায় ঢেলে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কাটাকাটি হয়ে গিয়েছিল। এইদিকে আমার মটন রান্না করার প্রসেসটা চালু হয়ে গিয়েছিল। তো প্রথম আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দিলাম টমেটো। তারপরে আমার যতটা মশলা ছিল আমি সব অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়েছিলাম আমার একটি স্পেশাল মশলা, যেটা আমি বাড়ি থেকে নিয়ে নিয়েছিলাম, গোলকি জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম আমি অল্প খানিক তেল। এটাকে আমি মাখিয়ে এবার আধা ঘন্টা রেখে দেবো। এটাকে একটু ভালো করে আমি মাখিয়ে নিলাম, মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এবার এটাকে যতক্ষণ রেখে দেবো ততক্ষণ আমি ভাতটা গ্যাসে চাপিয়ে দেবো। এদিকে আমার মটনটাকে মাখিয়ে রাখা হয়ে গিয়েছিল। আর আমি এখন ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম, কারণ টায়ারটাকে খুলতে হবে। আর এদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তো টায়ার খোলাতে খুবই অসুবিধা হচ্ছিল একালা। আর এদিকে দুটো নাট খুলছিল না, ছটা নাট খুলে গিয়েছিল। আর দুটো নাট খুলছে না, তার কারণ হচ্ছে এর আগেবারে যখন আমি টায়ারটা চেঞ্জ করেছিলাম তখন মেশিনের নাটটা টাইট করেছিলাম, সেই কারণেই নাটটা আর এখন খুলছে না। চাকার স্ট্যাগের নাটটা খোলার জন্য আমি স্ট্যাগে হুইল রেঞ্জটা রডটা লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে গাড়িটাকে হালকা করে এগোচ্ছিলাম, তাহলে হয়তো চাপে খুলে যাবে। তো অনেক মেহনত করার পর আমার স্ট্যাগের নাট দুটো ফাইনালি খুলে গিয়েছিল। আর আমি টায়ারটাকে বার করে নিয়েছিলাম। আর টায়ারটা যে জায়গাটা ফেটেছিল সেটা হচ্ছে এইখানটা। আর এতটাই ফেটেছিল যে গোটা আমার হাতটাই ঢুকে যাবে।
আর এইদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছিল কমপ্লিট। আর মটনটাকে আধা ঘন্টা রাখার পর মটনটা ঠিক এরকম হয়ে গিয়েছিল। তো এখন আমি গা ফা ধুয়ে রেডি হয়ে গিয়েছিলাম। আর আমার এদিকে টায়ার লাগানো হয়ে গিয়েছিল। আর এদিকে আমার মটনটাও প্রায় শেষের দিকে।
তো আমার রান্না হয়ে গিয়েছিল কমপ্লিট। আর আমি খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছিলাম। তো আজকে ছিল মটন আর আলু সানা। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার মতো বাই। তোমরা যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও।